গোন্দলপাড়া অম্বিকা অ্যাথলেটিক ক্লাব, এবারে তাদের উদ্যোগ বা আয়োজন হচ্ছে সবুজের আর্তনাদ। ছবি কথা বলছে এবং সাজানোই বলে দিচ্ছে যে সেরা সেরা পুরস্কার লালবাবা রায় সিএন জগদ্ধাত্রী পুজো তাদের হাতে তুলে দেওয়ার যোগ্য এবং খুব স্বাভাবিকভাবেই আনন্দের জায়গা যে তৈরি হবে তা বলার অপেক্ষা রাখে না।
দেখুন, চারিদিকে আমরা যেটা দেখি প্রচণ্ডভাবে গাছপালা কাটা চলছে আর তার সঙ্গে বাড়িঘর হচ্ছে। তো আমরা চন্দননগরের বুকে একটা সুযোগ যে বিশ্বর সমস্ত দেশের মানুষ এবং সমস্ত কলকাতা থেকে সমস্ত ওয়ার্ল্ডের মানুষ কিন্তু এইখানে বসবাস করে। তো আমরা চাইছি গোটা সমাজকে একটা মেসেজ দিতে, যার জন্য আমরা সবুজের আর্তনাদ এখানে তুলে ধরেছি চন্দননগরের বুকে।
পুরস্কার কতটা আনন্দ দিল?
পুরস্কার সবসময় শিল্পীদের কাছে আনন্দ দেয় এবং বারোয়ারিকে আনন্দ দেয়। আমরা আপনাদের এই সিএন চ্যানেল থেকে যে পুরস্কার পেয়েছি আমরা নিজেদেরকে বিশাল গর্বিত বোধ করছি এবং আমরা যে কাজ করেছি তার সাকসেস মনে হচ্ছে আজ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চন্দননগরের গোন্দলপাড়া মনসাতলায়, যাদের এবারের আয়োজন নারী আমরাই পারি। আর এই আয়োজনের জন্য তাদের হাতে আমরা জগদ্ধাত্রী পুজোর এই পুরস্কার তুলে দিচ্ছি এবং স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা আনন্দের জায়গা অবশ্যই করে থাকবে।
বহুত আনন্দ, আমরা এই চার দিন একদম আনন্দতে মেতে থাকি, একদম রান্না বান্না এক বছর এই মানে এই জন্য আমার সারা বছরে এই এই জগদ্ধাত্রী আমাদের মানে সব কাপড় জামা কাপড় দুর্গা পুজোতে একদম পরা নেই। আমরা এই জগদ্ধাত্রীর পুজোর জন্য সব আয়োজন করে রেখে দিচ্ছি যে এটাই আমাদেরকে পড়তে হবে, সব আনন্দ করবো আমরা। দুর্গা পুজো তো সে আমাদের থাকে, কিন্তু আমাদের জগদ্ধাত্রী মাই আগলা।
গোন্দলপাড়া সাতঘাট জগদ্ধাত্রী পুজো কমিটির এবারের আয়োজন এমন একটা বিষয় যেটা নিয়ে গোটা দেশ তোলপাড়। সংবাদের ভাষায় এসআইআর আর তাদের ভাষায় বাংলা ভাগ, এমন একটি বিষয়কে আবারও আপন করে নেওয়ার জন্য তাদের হাতে এই পুরস্কার, সেরার পুরস্কার তুলে দেবো এবং যাকে কেন্দ্র করে আনন্দের একটা জায়গা অবশ্যই করে থাকবে। বাঙালির জীবনে দেশভাগ অত্যন্ত যন্ত্রণার, অত্যন্ত কষ্টের জায়গা। আর ঠিক এমন একটা সময়, এমন একটা প্রেক্ষাপট যখন এসআইআর এই মুহূর্তে দেশে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গেও লাগু, সেখানে আবারও এই ইস্যুটাকে কেন্দ্র করে জগদ্ধাত্রী পুজো এবং পুরস্কার কেন, কতটা ভালো লাগা?
অনেক ভালো লাগলো। আসলে আমরা উনিশশো পাঁচ থেকে যখন আমাদের মন ভাঙা শুরু হলো, তারপরে আমরা সাতচল্লিশ দেখলাম, স্বাধীনতা পেলাম, কেউ কেউ তার নিজের দেশটাকে হারালাম। এই দেশ হারানো পাওয়া, হারানো পাওয়া, খোঁজা কাগজ, কাগজপত্র, এই সব কিছু নিয়েই আর একবার অতীতটাকে বর্তমানে টেনে নিয়ে আসা। আর দর্শকদেরকে একটাই কথা বলবো যে কেউ ভয় পাবেন না, কাগজ আমরা দেখাবো, কাগজ আমাদের আছে, কাগজ আমরা ঠিক করে নেব। এদেশ আমার, আমরা আমরা সবাই মিলে একসাথে থাকবো।
নতুন তেলিঘাট জগদ্ধাত্রী পূজা সমিতি, যাদের এবারের আয়োজন রথ, আর সেই আয়োজন দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা, সঙ্গে মাতৃমূর্তি, তার জন্য লাল বাবা রায় সিএন এই সম্মান জগদ্ধাত্রী পুজোর তাদের হাতে আমরা তুলে ধরছি। এবং স্বাভাবিকভাবেই একটা সম্মান পাওয়া মানে যথেষ্ট আনন্দ থাকে, যথেষ্ট ভালোবাসা থাকে এবং তারই সঙ্গে সকলের একটা মিলিত প্রচেষ্টা থাকে।
ভীষণ আনন্দ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের যে এত মাস ধরে যে পরিশ্রম, তার একটা ফলাফল বলতে পারেন। এটাই আমাদের আগামী দিনে আরও ভালো কাজ কিছু করার, আরও ভালো মানুষকে দেখানোর একটা অনুপ্রেরণা।